আজকেই ট্রেনটাকে এত দেরি করতে হলো, কত লেট হয়ে গেল। রাত প্রায় 10:30 হয়ে গেছে। স্টেশনে বন্ধ টিকিট কাউন্টারের সামনে একটা বেঞ্চে বসে এসব হাজারো কথা ভাবছিল নিতা। নিতা কলকাতার একটি কলেজের দ্বিতীয় বর্ষের ম্যাথ অনার্সের ছাত্রী। আজ কলেজে শর্মিলা ম্যাম এক্সট্রা ক্লাস নিলেন, আর টিউশনে পরীক্ষা ছিল, তাতেই অনেকটা দেরি হয়ে গেছিল। তার উপর এই ট্রেন লেট, যেন গোদের ওপর বিস্ফোরা। ছোট স্টেশন হওয়ায় বেশি কেউ নামেও না। অন্যদিন দু একজন পরিচিত থাকলেও আজ কাউকেই দেখতে পেল না নিতা। ট্রেন থেকে নেমেই বাবাকে ফোন করেছিল স্টেশনে আসার জন্য, কিন্তু বাবা এখনও আসেনি। শীতের রাত, স্টেশনের কাছে সেরকম দোকানপাটও নেই, আর স্টেশনের ছোট্ট চা দোকানটার ঝাঁপ ফেলা। এদিকে ঘড়ির কাঁটা ক্রমশ 11টার দিকে এগোচ্ছে। হঠাৎ জোরালো সিটির শব্দে চমকে উঠে নিতা দেখল ওর থেকে কিছুটা দূরে কয়েকটা ছেলে একটা অগ্নিকুণ্ডকে ঘিরে বসে আছে, হাতে চলন্ত সিগারেট। একজনের ফোনে তীব্র স্বরে বাজছে উচ্চগ্রামের হিন্দি গান, তার সঙ্গে ভেসে আসছে ওদের গলা ফাটিয়ে হাসি আর কথার আওয়াজ। নিতার মনে হলো ছেলেগুলো হয়তো ওকে নিয়েই কথা বলছে, হাসাহাসি করছে। নিতা ফোনটা নিয়ে বারবার বাবার নম্বর ডায়াল করতে লাগলো, আর প্রতিবারই মহিলা কণ্ঠে রিপ্লাই এলো, this number is not reachable at this moment. ঠিক তখনই নিতা দেখল ওই ছেলেগুলোর মধ্যে দুজন ওর দিকে এগিয়ে আসছে। নিতার শিরদাঁড়া বেয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। ওর চোখের সামনে ভেসে উঠল প্রতিদিনের খবরের কাগজে দেখা ইভটিজিং, ধর্ষণ, খুনখারাপির ঘটনাগুলো। নিতা কাঁধের ব্যাগটা সামনে নিয়ে প্রাণপণে শক্ত করে চেপে ধরল। ছেলেগুলো হাঁটতে হাঁটতে ওর সামনে দিয়ে গিয়ে রেল লাইনের উল্টো দিকে চলে গেল। নিতার যেন ঘাম দিয়ে জ্বর ছাড়ল। এদিকে ঘড়ির কাঁটা যেন পাল্লা দিয়ে ছুটছে। ঘড়ির দিকে তাকিয়ে আঁতকে উঠল সে। 11টা? আবারও বার কয়েক চেষ্টা করে ফোন না লাগায় এবার একটা প্রচণ্ড ভয় ঘিরে ধরল তাকে। চোখ বন্ধ করে মুখটা দু হাতে ঢেকে বসে রইল নিতা। মনের মধ্যে ভেসে উঠছিল মা, বাবা, ছোট ভাইয়ের মুখ। বেশ কিছুক্ষণ পর নিতা যেন দূর থেকে বাবার গলা শুনতে পেল, কিন্তু সাড়া দিতে ভরসা পেল না।
একটু পরে কাঁধের ওপর কারো হাতে স্পর্শ পেয়ে চমকে কে বলে পেছনে তাকাতেই দেখল বাবা দাঁড়িয়ে আছে ওর সামনে। ছুট্টে গিয়ে বাবাকে জড়িয়ে ধরতেই নিতার এতক্ষণের সব দুর্ভাবনা, দুশ্চিন্তা সব নিমেষে কোথায় হারিয়ে গেল। ও কিছু বলার আগেই বাবা ওর মাথায় হাত বুলিয়ে বলল, আমি তাড়াতাড়ি বেরিয়েছিলাম রে, কিন্তু রাস্তায় সাইকেলটা খারাপ হয়ে গেল আর নেটওয়ার্কের প্রবলেমের জন্য তোকে ফোনেও পাচ্ছিলাম না। চল এবার, এমনিই অনেক দেরি হয়ে গেছে, তোর মাও চিন্তা করছে ঘরে, ভাইও ঘুমোয়নি এখনো। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বাবার দিকে তাকিয়ে ছোট্ট করে হুঁ বলে নিতা এগিয়ে গেল বাবার সাথে। এক জানা অথচ অচেনা পরিবেশ থেকে বাড়ির পথে, যেখানে তার জন্য অপেক্ষা করছে তার প্রিয়জনেরা।